গুড মর্নিং সবাইকে।
তো প্রত্যেক দিন যখন আমি ভয়েস করব তখন না আমার Nanai প্রত্যেক দিন আমার পাশে এসে ওই আমি যেগুলো বলি সেগুলো কপি করবে। আজকে আমি বললাম নে তুই বল, তো ও আজকে দেখো কেমন ক্যার ক্যার করে জোরে জোরে বললো। তো যেমনই বললো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ছোটো বাচ্চা বলতে চাইলো তো ঠিক আছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো। আর এই যে সকাল সকাল দেখো আমার তো শুরু হয়ে গেছে দৌড় দৌড় দৌড়। আর এই সকালবেলাতেই মানে যেহেতু দুদিন ধরে জল আসেনি, তো দুই দিন জল না আসা মানে কিন্তু খুবই কষ্টের ব্যাপার, খুব মানে অসুবিধায় পড়ে যাওয়ার মতো একটা ব্যাপার। তো সেই জন্য প্রথমে তো ঘর দোর পরিষ্কার করার পরে আমি সোজা খাবার জল ভরে নিয়েছি, আর যা যা খালি ছিল সমস্ত আগে ভরে নিয়েছি, কারণ মানে সেটা ছিল সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট কাজ আজকের জন্য। আর আজকে দেখো বৃষ্টিটা যেহেতু একটু কমেছে, তো সকাল সকাল ধিমে ধিমে একটা রোদ, আর সুন্দর রোদের আঁচটাও লাগছিল, আর তার সাথে গাছপালা চারিদিক যেন খুব ঝলমল করছে। আর এই যে Nanaiয়ের এই জাস্ট ঘুম ভাঙলো, তো ও ঘুম থেকে উঠে এইবারে হচ্ছে আমার সঙ্গে নিচে যাবে। ও যে ওই 10টা নাগাদ যে ঘুমটা দেয় সেই ঘুমটা ওর ভেঙেছে, না হলে তো এমনিতেও অনেক ভোরবেলা উঠেছিল আমার সাথে। আর আমি এই যে রান্নাঘরে এসে গেছি, কিছু নিয়ে রান্না বান্না করতে হবে, আর আজকে যা করব সবই নিরামিষ করব। তো এই দেখো আজকে তো বিশ্বকর্মার পুজো, তো বাবা বিশ্বকর্মার এখানে ফটো সাজানো হয়েছে, আর ফল টল সমস্ত কেটে ফুল যা যা লাগে সব এখানে রেডি করে রাখা আছে, কিন্তু পুরোহিত মশাই এখনও এসে পৌঁছাননি।
এখন না, পুজো হয়ে যাক, একটু পরে পুজো হয়ে যাবে, তারপরে দেবো। এখন হাত দেয় না, না বেটা, পুজো হয়ে যাক, তারপরে তোমাকে সবার আগে দেবো।
পুরোহিত মশাই এলেই পুজোটা শুরু হয়ে যাবে। বাবা মা সবাই স্নান টান করে রেডি। আমি আজকে আর এখানে বসতে পারবো না, আমি শুধু জাস্ট তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের মূর্তি পুজো হয় না, এরকমভাবে ফটোই পুজো করা হয়।
হ্যাঁ, একটু চেরি।
তো ফটো পুজোটা এই ঘরেই কেন হচ্ছে, তার কারণ হচ্ছে যে কাঠের কাজটা আসলে এই ঘরেই হয়, তো যেহেতু এটাই কাজের জায়গা, সেই জন্য পুজোটাও এখানেই হয় প্রতিবারই।
এগুলো চাল।
তো আগের বছর তো আমি একটু সাজিয়েছিলাম, কারণ এবছর আর আমার পক্ষে সম্ভব হয়নি, আমার শরীর ঠিক নেই সেই রকমভাবে, তো আমি এগুলো কিছুই করতে পারবো না বলে আমি করিনি। আর হচ্ছে যে মানে আমি আগের বছর একটুখানি সাজিয়েছিলাম অল্প স্বল্প করে, যাতে একটু দেখতে ভালো লাগে, কিন্তু এবছর যা করেছে এখানে পুরোটাই বাবা করেছে, তো সেই কারণে বাবা কি আর এত পারে একা হাতে?
ওটা গ্রে কালারের ফয়েল পেপার।
আর ফল টল কাটা থেকে আরম্ভ করে সব আনা, সব জোগাড় যন্ত্রী করা সবটাই বাবা করেছে, তো সেই কারণে।
ওটা গ্রে কালার নয় বেটা, ওটা সিলভার কালার আর ফয়েল পেপার ওটা। গ্রে কালারটা গ্লেজ দেবে না, সিলভার কালারটা গ্লেজ দেবে।
আর মা আলপনাটা দিয়ে দিয়েছে। আর Nanai এই যে ঘুম থেকে উঠে এসে দেখছে যে এখানে কি হচ্ছে, ছোটোবেলায় তো ও আগের বছর দেখেছিল, তো আগের বছরের কথা ওর এখন মনে থাকার কথাও নয়, কারণ তখন অনেকটাই ছোট।
এইটা গ্রে কালার দেখো, এই যে এইদিকে তাকাও, এদিকে এইদিকে মাম্মার দিকে। এইটা গ্রে কালার, এইটা, হ্যাঁ এইটা মাটিটা।
আর তখন ও কি করছিল, এসে যা যা ফল ছিল সেগুলো খাবার জন্য জেদ করছিল। তখন ঠিকভাবে অতটা ওর কথাও ফোটেনি, কিন্তু বলতে পারতো অল্প স্বল্প করে। তো এই দেখো পুরোহিত মশাই এই জাস্ট এসে পৌঁছেছেন, তো এবার পুজো শুরু হয়ে যাবে। তো ইনি আমাদের যে সরস্বতী পুজো, সেটা সেই পুজোটা হাতে খড়িটা সব কিছু ইনিই করেছিলেন।
হ্যাঁ
তো এনার পুজো আমার খুবই ভালো লেগেছিলো, মানে এটা কাকু হচ্ছে, তো বাবা ওই জন্য এনাকেই বলেছেন পুজো করার জন্য।
হ্যাঁ,
যদিও অনেকটা দেরি হয়ে গেছে, তো কিছু করার নেই, আজকে তো আর সময় মতো সব কিছু হয়ে ওঠা সম্ভব নয়। আর অনেক জায়গায় পুজোর জন্য মানে গিয়েছিলেন পুরোহিত মশাই, আর তারপরে কিছুজন থাকে যারা হঠাৎ করে দেখতে পেয়ে একটু আসুন একটু আসুন করে নিয়ে যায়।
এই দেবায় বহুপায় নম। এই সম্প্রদায় নম বা বিশ্বকর্মণে নম। এই সম্প্রদায়
তো সেই কারণে যে টাইমটা বলা থাকে সেই টাইমে কোনো দিনও আসাটা পসিবল হয় না, তো সেই কারণে দেরি হয়ে গেছে, সেটা কোনো ব্যাপার না।
নম। এই মিষ্টান্ন সহিত খণ্ড হনুমায় গোবিন্দায় নম। নম। এই খণ্ড গোবিন্দায় নম।
আর বাবা অনেকক্ষণ না খেয়ে আছে, সেটা একটা মানে ব্যাপার, বাবা শুধুমাত্র চা খেয়েই আছে।
এই দেবায় বহুপায় নারায়ণ বিষ্ণুবে নম।
আর মায়েরও আজকে মঙ্গলবার, তো মাও খাবে, মা লুচি খাবে, বাবা ভাত টাত সবই খাবে, কিন্তু মা আজকে ভাত খাবে না, মায়ের জন্য লুচি করে দেবো।
এই সম্প্রদায় নম ভক্তাদি নমদাস বিশ্বকর্মণে নম। ওম অমিত অষ্টনমসি স্বাহা।
তা আমি ওই দিকটা রান্নার দিকটা দেখতে দেখতে একবার করে এই দিকটা ভিডিও করে দিচ্ছি আর দেখছি যে কি হচ্ছে না হচ্ছে।
ওম অমিত বিষ্ণুমসি স্বাহা। ওম অমিত বিষ্ণুমসি স্বাহা।
সামনে আমি তেমনভাবে আর যাইনি, আর Nanai গেছে, ওই যে ও তো কিছু দেখতে পেয়েছে একটা, মানে চেরি লাড্ডু, এইদিকে এইসব দিকে ওর একটু লোভ বেশি আর কি, তো সেই কারণে।
চলো।
তো পুজো শুরু হয়ে গেছে, আর এনার মন্ত্র বলা পুজো করা সবটাই সুন্দর।
ওম প্রাণ সপান সমান সদান সদান স্বাহা।
তো দেখো তোমরা শেষ পর্যন্ত দেখতেই পাবে।
পুজো হোক, তোমাকে চেরি দেবে।
তো Nanaiয়ের বাবার তো আজকে ডিউটি নেই, ওদের ফ্যাক্টরিতেও বড় করে পুজো হয়, তো সেই জন্য ওকে যেতেই হতো ওখানে।
ওম অমিত প্রধানমসি স্বাহা।
ও সকাল সকাল স্নান করে বেরিয়ে গেছে। সকাল সকাল বলতে যেভাবে যতটা তাড়াতাড়ি ডিউটি যায় ততটা তাড়াতাড়িও যায়নি, ওই 10:30 নাগাদ গেছে।
ইদং পাদং নম বা বিশ্বকর্মণে নম। ইদং পাদং নম।
তো গিয়ে পরে ও
ইদং পাদং আচমন নম
ওই ঘরটাতে
এখানে পুজো
বিশ্বকর্মণে নম।
না
টুজো করে তারপর বাড়িতে এসেই খাওয়া দাওয়া করবে বলেছে।
নম।
এখানে শুধু প্রসাদ প্রসাদ খেয়ে হয়তো চলে আসবে।
হে গৌরী ভগবান, হে বিশ্বকর্মণ,
তো দেখি কখন আসে, আস্তে আস্তে বোধহয় 2টো বেজে যাবে।
ঠিক আছে, দুটো দিয়ে দিতাম, একটা ঘর দিতে নেই,
আর তার মধ্যে বাবা মা
ওম
নিলে ছোট করে আর দুটো ঘর দেওয়া নেই, ছোট বড় হলে অসুবিধা।
সবারই খাওয়া দাওয়া হয়ে যাবে, আর আমি তারপরে ও আসার পর আমি খাওয়া দাওয়া করবো। আর যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে তো খুবই ভালো।
কারক বিশ্বকৃত বিশ্বধৃক কংস বাসনা মানদণ্ড দেব এষ সচন্দন ভক্তি পুষ্পাঞ্জলি নম বিশ্বকর্মণে নম।
আর আমার ক্ষেত্রে এমনিতেও প্রতিদিন লেট হয়, তো সমস্যা কিছুই নেই। আর হচ্ছে যে বাবা বিশ্বকর্মার পুজোর দিন তোমরা কে কে পুজো করো আর কাদের কাদের বাসি রান্না খাওয়া হয় সেটা বলবে। আর আমার বাপের বাড়িতে বাসি রান্না খাওয়া হয়, আর আমাদের তো ভাদ্র মাসের শুরুতেই হয়েছে, মানে শ্রাবণ মাসের সংক্রান্তিতে, আর আমার বাপের বাড়িতে এখন হয়।
নম দংশপাল মহাবীর সুচিত্ত কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃক কংস বাসনা মানদণ্ড দেব এষ সচন্দন ভক্তি পুষ্পাঞ্জলি নম বিশ্বকর্মণে নম।
তো হচ্ছে যে আমাদের কিন্তু আজকে কোনো বাসি খাবার খাওয়া নেই, আমাদের আজকে গরমই খাবার খাওয়া, আমাদেরটা পেরিয়ে গেছে সেই কারণে। আর দেখো এখানে বাবা পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছে।
নম দেবশিল্পীর মহাভাগ দেবানাং কার্যসাধক নমস্তুভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তো দেখো পুজো তো প্রায় শেষের মুখে, এবারে শুধু আরতিটাই বাকি।
কি আছে? আছে?
আর আরতিটা হয়ে গেলে সবাই প্রসাদ টসাদ আমরা খেতে পারবো।
আর কি আছে? আর কি আছে?
আর সকাল থেকে আমরা কেউই কিছু খাইনি, কারণ কি আমি তো পুজো করিনি, তাও খাইনি, কারণ বাড়িতে কেউ কিছু খায়নি বলে আমিও খাইনি।
আমি দিলাম, বুঝলি?
Thank you বলে দাও, দাদু ভাইকে বলে দাও।
আর Nanai শুধুমাত্র ওই যেটুকুন খাবার খেয়েছে। আর নানাইয়ের এখনও পর্যন্ত স্নান হয়নি, কারণ এই একটু আগেই উঠেছে, তাই এখানে পুজো হচ্ছে বলে ওকে এসে এখানে বসালাম আর কি।
তোর হাতে খড়ি হলো, ভুলে গেলি?
তো পুজোটা হয়ে যাক, তারপরে ওকে আমি স্নান টান করাবো। এমনিতে ওর খাবার খাওয়া হয়ে গেছে। আর এখানে একটু প্রসাদ টসাদ ফলমূল যা খাবার খাক। আর আমিও এখন পুরোটা ফ্রি হইনি, কারণ রান্না এখনও চাপানো রয়েছে। তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট করার পরে আমি ওকে স্নান করিয়ে একবারে রেডি সেডি হয়ে খাবারটা খাওয়াবো। আর আজকে রোদ আছে, তো খুব একটা চাপ নেই। বৃষ্টি টিষ্টি হলে চান করানো নিয়ে একটু আগে পরে হয় আর কি। আর নাহলে আমি তো ওকে বৃষ্টির সময় একদিন চানই করাইনি, একদিন করিয়েছিলাম তাও গরম জলে। তো আমরা এবারে একে একে সবাই এখান থেকে আরতি নিয়ে নেব। পুজোর আরতিও কমপ্লিট হয়ে গেছে, আর এবারে পুজো পুরোপুরি শেষ আর কি। এবার ঠাকুরমশাইকে একটু জল টল দিতে হবে, চা দিতে হবে, কারণ আমাদের বাড়িতেই শেষ পুজো করে উনি বাড়ি যাবেন। উনিও না খেয়ে আছেন এখনও পর্যন্ত, কিছুই খাননি। আর এই যে দেখো Nanai দু হাতে দুটো চেরি নিয়ে আমাকে দেখাচ্ছে। তারপরে স্নান টান নানাইকে করিয়ে একবারে ভাতটা খাওয়াতে বসলাম। আর আমরা তো একটুখানি প্রসাদ টসাদ খেয়েছিলাম বলে আমাদের আর খিদে পায়নি।
চোখটা এবারে বন্ধ করো।
আর এই যে নানাইয়ের বাবাও এই জাস্ট এলো, তো ওকেও বললাম যে তুমি কিছু খাবে তো খেয়ে নাও।
বন্ধ করেছো Nanai?
ও বলছে না এক্ষুনি দিতে হয় না, আমি প্রসাদ খেয়েছি। আর নানাইয়ের জন্য এই যে আবার চোখ চকলেট এনে দিয়েছে।
রোজ তুমি এই চোখ চকলেট গুলো এনে দিচ্ছ।
Nanai তো খুব খুশি, যাবার সময়তেই বলে দিয়েছিল বাবা আমার জন্য
কি কালার?
ব্লু কালার,
ব্লু চোখ চকলেট আনবে, আর ওর জন্য ব্লু চোখ চকলেটই এনে দিয়েছে।
তুমি কোন কালার চেয়েছিলে?
ব্লু কালার।
দেখো
হ্যাঁ, ব্লু বলে,
তুই ব্লু বলেছিলি তাই ব্লু এনে দিয়েছে, গ্রিন বলেছিলি কি?
ব্লু বললে গ্রিন আনুনি।
দেখো চোখ
ওয়াও দেখি।
করে কি ওটা কি ওটা?
এটা দেবো না তোমাকে,
বাবা ঠিক আছে।
এটা দেবো না তোমাকে।
তো যেহেতু চকলেটটা ওর বাবা এনে দিয়েছে, তো ওই চকলেট ও কারোর সাথে
আর কিছু খেলি?
হুম, প্রসাদ ক্যান্টিনে খেলাম, ক্যান্টিনে।
শেয়ার করতে রাজি নয়। দাদুভাইকে আগে থেকেই বলে দিল যে তোমাকে আমি চকলেট দেবো না, তুমি যেন না চাও আমার কাছে।
ক্যান্টিনে করেছিল খাওয়া? খেলি?
আর এখন বাবা তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, তো শুয়ে শুয়ে এই যে গল্প করছে, ঘুমিয়ে পড়েছিল কিন্তু
আর কিশমিশ খাই না? খাই না।
আপনাকে বলছে তো এবারে।
এত জোরে ফোনটা মানে Nanai দেখছিল আর কি, ফোনের সাউন্ডটা বেশি করা ছিল আর খুব জোরে একটা ভিডিওতে আওয়াজ হচ্ছিলো, দিয়ে উঠে গেছে, আর না হলে আর একটু ঘুমোতো আর কি।
না না, চোখটা পেতে খুশি তো তুমি খুব একটু।
তো এবারে ও একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবে, ততক্ষণে আমারও Nanaiকে খাওয়ানো হয়ে যাবে। আর যা অল্প একটু ভাত খাই খেয়ে ও ওপরে শুতে চলে এসেছে, এই যে খেয়ে নিয়েছে। এবারে আমি বললাম Nanaiকে তাহলে তুমি শুইয়ে দাও, এখন ওর বাবানের কাছে যেহেতু ঘুমিয়ে পড়ে তো ঘুমোক, ভালোই হয়েছে, আমিও একটুখানি ধীরে সুস্থে সমস্তটা করতে পারবো। তো মনে পড়লো যে ছাদে তো সকালবেলায় ইয়েগুলো কাঁথা টাথা যেগুলো ছিল তো সেগুলো মেলা ছিল আর কি, কারণ স্যাঁত স্যাঁত করছিলো তো দুদিন তিন দিন বৃষ্টির জন্য, তো সেই জন্য ওগুলো বলেছিলাম একটু সকালে দিয়ে দাও ছাদে, তো আমি গিয়ে নিয়ে চলে আসি, নাহলে আবার সন্ধে হয়ে গেলে ভুলে যাবো। তো এগুলো নিতে এলাম, আর নিতে এসে দেখি পাশের বাড়ির দিদিও ছাদে কাপড় তুলছে, আর অর্ণব ওইখানে দুষ্টুমি করছিল, জানলার মধ্যে ঢুকে পড়েছে দেখো, আর আমাকে হাত দেখাচ্ছে, জানলার মধ্যে নিজেকে লক করে দিয়েছে। আমি বললাম দাঁড়াও তোমার ভিডিও করি, দেখি তুমি কি করছো, সবাইকে দেখাবো, সেটাই ওকে বললাম।
টাটা।
বলছিল না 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 করো না, তারপরে আবার আমি ভিডিও করলাম তো আমাকে টাটা করছে। তো এই যে হয়ে গেল জামা কাপড় তোলা, এবার আমি নিচে চলে যাব। আর এই যে দেখো আমাদের ছাদ থেকে কাশফুলগুলো আর এই সামনেটা কতটা গ্রিন সবুজ লাগছে, তাই না? ভালো লাগে, ফাঁকা ফাঁকা জায়গা খুব ভালো লাগে আমার। তো বিয়ের আগে আমি যেহেতু একটা কোলাহলপূর্ণ জায়গার মধ্যে থেকেছি, একদম রোডের পাশে, আর সব সময় গাড়ি বাস ট্রেন সব কিছু সাউন্ড আসতো, আর এতটাই জোরে আসতো যে মানে আমার মনে হতো আমি কবে একটু ফাঁকা জায়গায় গিয়ে শান্তিপূর্ণভাবে থাকতে পারবো। তো ফাইনালি আমি সেরকমই একটা ফাঁকা জায়গাতেই পেয়ে মানে পড়েছি আর কি, বিয়েটা আমার সেখানেই হয়েছে। তো যাই হোক, সেই দিক থেকে আমার এই জায়গাটা খুব ভালো লাগে, যে খুবই শান্তিপূর্ণ, দুপুরটা খুব শান্ত, সকালটাও খুব শান্ত, নিস্তব্ধ। তো আমার এইরকম জায়গা ভালো লাগে, এরকম পরিবেশ। আর সামনে গাছপালা, সবুজ ঘাস সবই রয়েছে। তো গাছপালা ছাড়া জায়গা তো মানে সেখানে থাকা খুব অসম্ভব লাগে আমার পক্ষে। তো যাই হোক, রয়েছে বলে আমি তো ওই দিক থেকে খুব হ্যাপি আর কি। কিন্তু কিছু কিছু জিনিসের জন্য একটু খারাপ লাগে যে বাজার টাজার দোকানপত্র সমস্তটাই অনেকটাই দূরে, যেতে গেলে শর্ট করে যদি হাতের কাছে কিছু প্রয়োজন হয় তো নিয়ে আসতে পারবো না, সবটাই দূরে, অনেকটা টাইম নিয়ে গেলে তবে আনতে পারবো, আর না হলে না থাকলে সেটা দিয়েই ম্যানেজ করে চালিয়ে নিতে হবে আর কি। এমনকি ডাক্তারখানা এসবও এখানে সেরকমভাবে কিছুই নেই, সেই দিক থেকে একটা সমস্যা রয়েছে। আদারওয়াইজ জায়গাটা বেশ ভালো।
তো এই দেখো, আমি এবারে রাত্রেবেলায় শোয়াবো Nanaiকে, বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। তো সন্ধ্যের দিকে আর ভিডিও করা হয়নি। আর সন্ধ্যের দিকটা না আমার শরীর একদমই ভালো ছিল না, আমি শুয়েই ছিলাম, আমি উঠতেই পারিনি। আর এই দেখো Nanai বলছে আমি বিছানা ঝেড়ে দিই, আমি ঠিক করে দিই। আমি বললাম না না, তুমি গিয়ে চুপ করে বসো তাহলেই হবে, আমি বিছানাপত্র ঠিক করে নেবো নিজেই। তো এই যে বিছানাপত্র এবারে ঝেড়ে টেড়ে ভালোভাবে পেতে তারপরে আমি নিচে চলে যাব, খাওয়া দাওয়া করবো, আর তারপরেই শুয়ে পড়বো এসে আর কি। তো বিছানাপত্র না ঝাড়লে ঠিকভাবে ঘুম হয় না, আর না ঝেড়ে শোয়াটাও উচিত নয়। আর সারাদিনের অনেক কিছু ধুলো বালি, টিকটিকের পটি, টিকটিকির পটি অনেক কিছুই থাকতে পারে, সেই কারণে। তো চলো এবারে আমিও এখানে ভিডিওটাকে শেষ করব। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন, না হলে আমার সব কিছু কিন্তু বৃথা হয়ে যাবে। তো আমার সঙ্গে থেকো প্লিজ। Good night.